ছাত্রটির পাশে উপবিষ্ট কয়েকজনের মধ্যে একটি লোক বিড়ি বের করল, হাতে দেশলাই, অতি সন্তর্পিত, যেন তার কাজ কারো দৃষ্টি আকর্ষণ না করে। বিড়ি ধরাবে ভাবছে সে। একটা দেশলাইয়ের কাঠিও সে বের করল খোল থেকে। সম্মুখের বেঞ্চি থেকে একজন হাত ইশারায় বৃদ্ধের দিকে দৃষ্টি আকর্ষণ করে তার মাথা নাড়ে। বিড়ি ধরিও না, তোমার লজ্জা করে না? এমনই ভাবখানা। নেশাখোরের আর নেশা করা হলো না। শার্টের পকেটে দেশলাই ঢুকলো, বিড়ি ঢুকলো, দেশলাইয়ের কাঠি একাকী ঢুকলো। সন্তর্পণে ওই ব্যক্তি আবার যাত্রীদের দিকে চেয়ে দেখে, কেউ তাকিয়ে নেই তো? শান্ত মুখে ভদ্রলোক অন্ধকারে নিজের দৃষ্টি ডুবিয়ে দিল। দুষ্কৃতি নিবারণকারী এতক্ষণ সহযাত্রীর দিকে তাকিয়েছিল, এখন তারও চোখ জানালার বাইরে। গোটা দুই বাঁক ফিরতে বাসের স্পিড সামান্য কমল। রাত্রির প্রহর শুধু কমে না, কমে না বাসের ভেতর স্তব্ধতার শাসন। মাঠের সফর শেষ হয়ে গেল। আবার লোকালয় শুরু হয়েছে। দুপাশে ঝিম মারা ঘরবাড়ি, দহলিজ কলাবাঁশের বন। হেডলাইটের আলো তীক্ষ্ণধার এই সড়কে একদম শীত যায়নি, ফিকে কুয়াশা গাছপালায়। অন্যদিন পার্শ্ববর্তী দোকানে কলরব ওঠে, আজ লোক বসে আছে, কিন্তু গলাফাটা চঞ্চলতা নেই। এই লোকালয়ের পর ছোট মাঠ শেষ। বাসের একজন যাত্রী উসখুস করে কন্ডাক্টরের দিকে তাকায়, কিন্তু কোনো কথা বলে না। হাবভাবে মনে হয় তার গন্তব্যস্থান নিকটে। কন্ডাক্টরের চোখে পড়ল একবার। সে একটু উঠে এলো ড্রাইভারের সোজাসুজি। তারপর গরাদের ভেতর হাত গলিয়ে চালকের হাতে একটু টিপে দিল। আর কোনো কথা হয় না। বোবার রাজ্যে ঠোঁট থাকা বৃথা। পল্লীপথের মুখ বড় সড়কে এসে মিশেছে। দুপাশে দুটো মোটা কদম গাছ। আঁকাবাঁকা ধূলি ধূসর পথের সর্পিলতা এই দিকে অন্ধকারে উধাও। ওই ভদ্রলোক ধীরে ধীরে এমে গেল। বারবার তার চোখ ওই মৌন বৃদ্ধের ওপর নিবদ্ধ হয়। শেষবারের মতো সে দেখে নিল বাসের দরজা থেকে। কন্ডাক্টর ভাড়া নিয়ে গলায় ঝোলানো ব্যাগে রেখে দিল। আলোর কাছে হাতের তালু চওড়া করে খুচরো পয়সা গোনা আজ নিষ্প্রয়োজন। প্যাসেঞ্জার ঠকিয়ে যেতে পারে, কিন্তু আরও বিরাট ক্ষতির দাগা খেয়েছে সে। তাই এই লোকসান তুচ্ছ। কন্ডাক্টরের সত্যই মনে হয় আজ তাকে প্রতারিত করে যাওয়ার মতো এত শট এই এলাকায় নেই। আবার ধাবমান পথ, চাকা, গ্রামান্তর। বৃদ্ধ দীর্ঘনিঃশ্বাস ফেলে একবার চোখ খুলে চাইল, কিন্তু চোখ তখনই বুজে যায়। বুঁদ আছে সে চিন্তার কড়া ঝাঁঝে। কিন্তু তারপরই সমস্ত বাসযাত্রীর মধ্যে স্তব্ধতা বেড়ে গেল। ছাত্রটি কী যেন বলতে গিয়ে থামল। বৃদ্ধের বৃদ্ধমষ্টি আরও শক্ত হয়ে উঠল। পার্শ্ববর্তী চাষি মাথা নাড়ল নিজের খেয়ালে।
কোন আত্মগোপনের বুদ্বুদের আঘাতে হয়তো। কেরানি ভদ্রলোকের মুখাবয়ব ঋজুকাঠিন্যে নিথর হয়ে এল। অন্য যাত্রীদের দৃষ্টি তখন বাসের অভ্যন্তরে। কন্ডাক্টর বাসের দরজায় দাঁড়িয়ে ছিল, সেও নিঃশব্দে উঠে এলো। শুধু মোটরবাস নিজের চলাপথে নির্বিকার, তার অন্ত আলোড়ন খটখট রবে। দুপাশে ফেলে আসা প্রকৃতির সমারোহ শব্দায়িত। আবার মৌনতার প্লাবন। পাড়াগাঁ এখনও নিশুত হয়ে যায়নি। পিদিম জ্বলছে উনা উঠানে, ইটের পাজা তুলছে পাজারিরা খোলা মাঠে। কিন্তু এই সজীবতা বাসযাত্রীদের ছুঁতে পারে না। এখানে মরার রাজ্য। কঙ্কালের মতো সবাই বসে আছে। এত মানুষের বিশ্বাসও যেন মাথা তুলতে পারছে না নীরবতার বুকে। চাষির হাত থেকে দেশলাই খসে পড়ল খড়খড় শব্দে। কিন্তু তা তুলতে গিয়ে নীরবতার পবিত্র হানি তার মনুষ্যত্বে বাধে। চাষির কণ্ঠনালীর উপরে একটু দোলা লাগল, হয়তো চোয়াল আরও শক্ত করতে বা মুখের ভাব ঘোচাতে। আরও দুই মাইল পরে বাসের গন্তব্যস্থান। নির্বিকার যাত্রীদল বসে আছে, কারো কোনো উদ্বেগ নেই, তাড়াহুড়া নেই বাড়ি ফেরার। বৃদ্ধের দুই হাত বুকে বাঁধা। সেও গন্তব্য পথের হদিস জানে না, কিন্তু তার নিঃশ্বাস যেন দ্রুততর হচ্ছে। কয়েকজন যাত্রীর দৃষ্টি আবার বাইরে থেকে ওই মুখের ওপর পড়ে। বৃদ্ধের নিঃশ্বাস আরও দ্রুত, আরও ঘন, যেন ডুবে যাচ্ছে সে। কুঁচকে ঢলে পড়ল, পা একটু সটান প্রসারিত হলো তার। হঠাৎ হাঁপ ছাড়তে গিয়ে বৃদ্ধের কণ্ঠনালী আর স্থির থাকে না। শক্ত কফ জমেছে যেন গলার দুপাশে। ফোকলা গাল বারবার ওঠানামা করে। ঠোঁট কেঁপে উঠল। অসহ্য কি যেন বুকে থেকে ঠেলে ঠেলে উপরে উঠছে। চোখের দৃষ্টি অপলক। বৃদ্ধ এবার ডুকরে আর্তনাদ করে উঠল। সঙ্গে সঙ্গে চুরমার হয়ে গেল নীরবতার জগদ্দল। কী দোষ করেছিল আমার ছেলে? ওরা কেন তাকে গুলি করে মারল? কী দোষ, কী দোষ করেছিল সে? কী দোষ করেছিল সে? এই জিজ্ঞাসা চিহ্ন ভাসছে তার চোখের ওপর। এখনই মুখ থুবড়ে পড়বে বৃদ্ধ বাসের মেঝেতে। সমস্ত যাত্রী তখন নিজের জায়গা ছেড়ে বৃদ্ধের ওপর ঝুঁকে পড়েছে। চাষি দুইজন তার কোমর জড়িয়ে ধরল যেন পড়ে না যায়। ড্রাইভার এক হাতে স্টিয়ারিং, অন্য হাতে সে সবার আগেই বৃদ্ধের দিকে এগিয়ে দিয়েছে। জোড়া জোড়া জ্বলন্ত চোখে দৃষ্টি স্ফুলিঙ্গ ঠিকরে পড়ে। দমকে দমকে সিংহগর্জন এখনই ফেটে পড়বে। সকলের গলার রগ কেঁপে কেঁপে উঠছে দমকে দমকে। নির্বিকার গাড়ি শুধু এগোতে লাগল।